12 জুলাই 2022, শ্রীলঙ্কা। গণরোষ থেকে অভ্যুত্থান, রাজাপক্ষের দেশ ছেড়ে পালানো। 5 অগস্ট 2024, বাংলাদেশ। কোটা সংস্কারের দাবি থেকে গণজাগরণ, হাসিনার দেশত্যাগ। 9 সেপ্টেম্বর 2025, Nepal. দুর্নীতি, বেকারত্ব থেকে ক্ষোভ, সামাজিক মাধ্যমে কোপ, আগুন জ্বলল দ্রোহের, পদত্যাগ প্রধানমন্ত্রীর। দক্ষিণ এশিয়া জুড়ে ক্ষমতাকে চ্যালেঞ্জ, ফিরে ফিরে আসছে একই নকশা। জমে ওঠা ক্ষোভ থেকে গণরোষ, মানুষের ফেটে পড়া, চলতি শাসককে উচ্ছেদ। একই পথে Nepal, সাক্ষী জেনজি বিদ্রোহের। সেই বিদ্রোহের প্রধান মুখ Sudan Gurung. হ্যাশট্যাগের নেতা তিনি নন, সুদানের জননায়ক হয়ে ওঠার নেপথ্যে এক দশক আগের প্রাকৃতিক বিপর্যয়। 2015 সালের ভূমিকম্প, হাতের ওপর সন্তানের মৃত্যু, বদলে যায় সুদানের জীবন ও দর্শন। ডিজে হিসাবে তরুণদের মধ্যে তখন জনপ্রিয় ছিলেন সুদান। জনপ্রিয়তা কাজে লাগিয়ে ত্রাণের জন্য তরুণদের সংগঠিত করেন। হাতিয়ার ছিল সোশ্যাল মিডিয়া। ক্রমে গড়ে ওঠে সুদানের অসরকারি সংস্থা হামি Nepal. Nepal এর তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় সুদান ও তাঁর সামাজিক কাজ। Nepal এর এক তৃতীয়াংশ জনগণেরই বয়স 35-এর কম। দুর্নীতি, বেকারত্ব, ধুঁকতে থাকা অর্থনীতিতে ক্রমশ ক্ষুব্ধ হয়ে উঠেছিল এই জনতা। আগুনে ঘি ঢালল 26টি সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে কোপ। এর বিরুদ্ধে সংগঠিত হওয়ার ডাক দেন সুদান, সাড়া দেন জেনজি। অবশেষে বিদ্রোহ, ক্ষমতা বদল Nepal এ। Nepal এর এই বিদ্রোহে আলোচনায় উঠে এসেছেন আরও দুজন, Balen Shah ও Rabi Lamichhane. তরুণ প্রজন্মের দাবি, সংকটে দেশের হাল ধরুন তাঁরা। কে এই Rapper Balen Shah? একসময় গানে গানে মানুষের দুর্দশার কথা তুলে ধরতেন। রাজনৈতিক দুর্নীতিও ছিল তার গানের বিষয়। 2022 সালে পা প্রথাগত রাজনীতির ময়দানে, নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা মেয়র নির্বাচনে। কাঠমান্ডুর 15তম মেয়র হন বলেন, তরুণ প্রজন্মের রোল মডেল। ক্ষমতা বদলের পর দেশের হাল ধরুন তিনি, দাবি Nepal এর জেনজির। উঠে এসেছে রবি লামিছানের নামও। অনেকেরই ধারণা Nepal এর পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে জোরদার দাবি তাঁরই। রবি লামিছানেকে কেন পছন্দ? তিনি সাংবাদিক, টেলিভিশনে টানা 62 ঘন্টা অনুষ্ঠান করে গড়েছিলেন রেকর্ড। সে সময় তার চোখা প্রশ্নবাণের মুখে পড়েছিলেন নেতারা। রাজনৈতিক দলের প্রতি জনতার অনাস্থা টের পেয়েছিলেন তখনই। 2022 তরুণ প্রজন্মের সংস্কার ভাবনাকে হাতিয়ার করেই গড়ে তোলেন রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টি।
রাজনীতিতে তাঁর ধূমকেতু উত্থান। নির্বাচনে নিজে জয়লাভ করেন, 20টি আসন পায় তার দল। 2023-এ প্রশ্ন ওঠে তার নাগরিকত্ব নিয়ে। রাজনৈতিক কেরিয়ারে ভাটা, ফের লড়াই। তবে পরপর বিতর্কে জড়ান লামিছানে। 2025-এ প্রতারণার অভিযোগে তাকে গারদের ওপারে পাঠায় সরকার। জেনজি বিদ্রোহীরা পছন্দের এই নেতাকে মুক্ত করেছে, চাইছে দেশের হাল ধরুন তিনি। বিদ্রোহের ধরন থেকে দেশের নেতা নির্বাচন, বাংলাদেশ থেকে Nepal এর নকশা যেন বোঝাচ্ছে গোটা দক্ষিণ এশিয়া জুড়েই আমূল বদলাচ্ছে রাজনীতির ধরন ধারণ।